চাকরি দেওয়ার নাম করে লক্ষাধিক টাকা প্রতারণার অভিযোগে গ্রেপ্তার হলো কার্গিল যুদ্ধে শহীদ জওয়ান অরুণ কুমার রায়ের স্ত্রী। ধৃত মহিলার নাম বিজয়তা মুখিয়া, দার্জিলিংয়ের জোড় বাংলোর বাসিন্দা। জানা গিয়েছে, গত 2023 সালের 25শে ফেব্রুয়ারি অনিল লামা নামে এক ব্যক্তি প্রধাননগর থানায় বিজয়িতা মুখিয়ার বিরুদ্ধে চাকরি দেওয়ার নাম করে লক্ষাধিক টাকা প্রতারণার অভিযোগ দায়ের করে। অভিযোগ, ব্যক্তির কাছ থেকে 12,70,000 টাকা নিয়েছিল বিজয়তা মুখিয়া, কিন্তু কোনো চাকরি পাননি তিনি। এরপর টাকা ফেরত চাইলে ফেরার হয়ে যায় অভিযুক্ত মহিলা। ব্যক্তির অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ জানতে পারে, বিজয়িতা মুখিয়া কার্গিল যুদ্ধের শহীদ জওয়ান অরুণ কুমার রায়ের স্ত্রী। মাটিগাড়া থানা অন্তর্গত এলাকায় একটি কনসালটেন্সিতে কাজ করতেন তিনি। থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হতেই পালিয়ে যান। গত 2 বছর ধরে তার খোঁজ করছিল পুলিশ। অবশেষে গতকাল গোপন সূত্রের খবরের ভিত্তিতেই দার্জিলিং থেকে বিজয়িতা মুখিয়াকে গ্রেপ্তার করে প্রধাননগর থানার পুলিশ। গতকাল রাতে তাকে শিলিগুড়িতে নিয়ে আসা হয়। ধৃত মহিলাকে শিলিগুড়ি আদালতে পেশ করা হয়েছে। গোটা ঘটনা তদন্তে Siliguri metropolitan police. Bureau report, News Hub Daily.